বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ব্যাস কালী পুজো হয়ে গেল মোটামুটি, বাঙালিদের মোটামুটি এখনও অবধি, বাঙালিতে তো বারো মাসে তেরো পার্বণ, মোটামুটি উৎসব মিটে গেল। তো কাজ করতে বসলাম, দুদিন ধরে কোনো ভিডিও দেইনি, দুদিন না তিন দিন, দুদিন হবে হয়তো। তো আজকে কথা বলবো কাকে নিয়ে, অবশ্য করে থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো এবং তোমরা ক্লিক করে দেখতে এসেছো। হ্যাঁ, দীর্ঘদিন ধরে ছোটো ছেলের ভিডিও, ওরা তো রোজকার রোজ ভিডিও দেয় না, ভিডিওতে ভিডিও দেখছিলাম এবং কমেন্ট পাচ্ছিলাম এবং সে নিজেও বলেছিল কমিউনিটি পোস্টের মাধ্যমে যে কি হয়েছে আসল ঘটনাটা সে জানাবে। ছোট ছেলের সঙ্গে বেশ কিছুদিন আমরা ওই তিথি তুষারকে দেখতে পাচ্ছিলাম না। এদের তো একটা গ্রুপ ছিল, রন, প্রীতি, তিথি, তুষার, এই ছোট্ট ছেলে। এবং হ্যাঁ, দশ হাজার সাবস্ক্রাইবার ছোটো ছেলে কমে গেছিলো, কমে গেছে, তাদের মধ্যে মেবি আমিও হয়তো ছিলাম। তারপর আবার এখন ফিরে আসলাম, কারণ এই এদেরকে সাপোর্ট করার জন্য বা কিছু ভুলভাল মানে আত্ম অহংকার বা অহংকারী হয়ে যাওয়ার জন্য এর কিন্তু সাবস্ক্রাইবার প্রচুর পরিমাণে কমে গেছিলো। এই যে তিথি তুষার, তোমরা জানো যে আয়রনিক অংশুকে স্ট্রাইক মারার পরে সবাই আয়রনিক অংশুর যখন পাশে দাঁড়িয়েছিল, একটি বাচ্চা ছেলে নতুন সে চ্যানেলটি গ্রো করছে, সে খারাপ কিচ্ছু করেনি, তা সত্ত্বেও এরা স্ট্রাইক দিয়েছিল। ভীষণ হিংসাত্মক তো, ছাপড়ি টাইপের কতগুলো, মানে ছাপড়ি কি বলবো আর কি কোয়ালিফিকেশান এদের। তো সেই জায়গা থেকে আয়রনিক অংশুকে স্ট্রাইক মারার পরে সবাই যখন অংশুকে সাপোর্ট করে ভিডিও বানিয়েছিল, একমাত্র এই রন কিন্তু আয়রনিক অংশুর এগেনস্টে মানে খুব খারাপ খারাপ কথা, মানে তার কোয়ালিফিকেশান নিয়ে বা তার সমস্ত কিছু এভরিথিং নিয়ে তাকে বেশ বাজেভাবে তাকে নিয়ে ভিডিও করেছিল। যার জন্য প্রত্যেকে দেখো মানুষ ঠিক ভুল চিনতে শেখে এবং চিনতে শেখে বলেই সমস্ত সাবস্ক্রাইবার, দশ হাজার সাবস্ক্রাইবার সেটা কি কম একটা ইউটিউবারের পক্ষে? কতটা মানে অপমানজনক জিনিস যে একটা একটা দুটো সাবস্ক্রাইবার কমে কমে দশটি হাজার সাবস্ক্রাইবার তার কিন্তু কমে গেছিলো শুধুমাত্র এই তিথি তুষার এই ছাপড়িগুলোর পাশে দাঁড়ানোর জন্য। আজকে দেখো তাদের সঙ্গে কোনো রকমের সম্পর্ক নেই, প্রায় ওদের ভিডিওতে এদেরকে দেখতে পাচ্ছি না এবং আভাস কিছু পাচ্ছিলাম যে গন্ডগোল বেশ ভালোই লেগেছে। ব্লগার তো, ব্লগারদের ওই ইগোর প্রবলেম, ভিডিও ছাড়া নিয়ে প্রবলেম। তো আজকে ছোটো ছেলে ভিডিও দেখলাম, সেখানে সে মুখ খুলতে বাধ্য হলো কী কারণে তাদের গন্ডগোল। গন্ডগোলটা অ্যাকচুয়ালি তাদের হয়েছে ভিডিও পোস্ট করা নিয়ে। ছোটো ছেলের বাড়িতে একটা পার্টি হয়েছিল বোধহয়, মানে ওই তোমার হোলি পার্টি। হোলি পার্টির পরে তারা সবাই ভিডিও শ্যুট করে, যেটা হয় আর কি, সব ব্লগাররা এক জায়গায় গেলে তো শ্যুট করবেই, বড় বড় ব্লগাররা আছে, সবার চ্যানেলে মানে সেভাবে ভিউজই হবে। তারপরে সেই ভিডিওটা প্রীতি মানে আগে শিডিউলে দিয়ে দিয়েছে। তখন এই এরা মানে তিথি তুষার ভাবছে সব ভিউজ আমরা খাবো, তাই তারা প্রীতিকে রিকোয়েস্ট করেছিল যে ভিডিওটা তুমি কিন্তু তুই কিন্তু ছাড়বে না। তখন প্রীতি একটাই বলেছিল যে আমার অলরেডি শিডিউলে দেওয়া, শিডিউলে দিয়ে দিলে তোমরা জানো যারা এই চ্যানেল চ্যানেল আছে তাদের শিডিউলে দিয়ে দিলে সেটা আর চেঞ্জ করা যায় না, সেটা সেই টাইম মতো ঠিক আপলোড হয়ে বসে থাকে। কিন্তু তারা ভেবেছিল যে প্রীতি এটা মিথ্যে কথা বলছে বা কিছু। এই সামান্য ভিডিও আপলোড আর সামান্য একটু ভিউজের জন্য একটা সম্পর্ককে এরা কিভাবে ধূলিসাৎ করে দেয়। বললাম না, এই ছাপড়ি কতগুলো মানুষজন, কিছু ছাপড়ি, সবাইকে বলবো না, প্রীতি মেয়েটি ভীষণই ভালো। হ্যাঁ, এখন একটু তার চেঞ্জেস হয়েছে, রন প্রীতিকে নিয়ে অনেক জলঘোলা হচ্ছে, আমি একটা ভিডিও করিনি। তো সেই জায়গা থেকে এই মেয়ে মানে এদের তো একদম মানে আমার পছন্দই হয় না, দেখিও না এদের ভিডিও। তো এই এরা ভেবেছে প্রীতি ভিউজটা খেয়ে নেবে, ব্যাস সেই জন্য ওদের সঙ্গে সম্পর্কটা সে শেষ করেছে। ইন the mean time যাই হোক, এই ছোট্ট ছেলের সাথে সবার সম্পর্কই ছিল। হঠাৎ করে ছোট্ট ছেলের বার্থডে হলো, সেখানে সে তার যেহেতু সবার সঙ্গেই বন্ধুত্ব আছে, সবাইকে ইনভাইট করেছে। তখন এই তিথি তিথি তুষার বলেছে না তোমার বার্থডেতে আমরা যাবো, প্রথমে যাবো না যাবো না ন্যাকামো করছিল। তারপর যখন ছোটো ছেলে প্রচুর পরিমাণে রিকোয়েস্ট করলো হ্যাঁ আয় হ্যাঁ আয়, তখন সে কি বললো, ছোটো ছেলেকে এমনি সবাই জানো তিথি তুষারের পা চাটা, ব্লগারদের পা চাটা, এইসব এইসবই সবাই তাকে বলে, কারণ এ এদের সাথে মেশে বলে মানে পা চাটে চাটতো তো বটেই, চেটেছিল বলে এ এদেরকে নিয়ে এদের খারাপটা দেখলেও কখনো বলতে পারেনি, কখনো এদেরকে নিয়ে সেভাবে নেগেটিভ ভিডিও করতে পারেনি। অনেক কিছু ভুলভ্রান্তি থাকা সত্ত্বেও কিন্তু এদেরকে নিয়ে সে সাপোর্ট করে গেছে, কোনোদিন নেগেটিভ ভিডিও করেনি। আজকে যখন আতে খা লেগেছে, তার সাথে যখন হয়েছে, সে আজকে মুখটা খুলতে বাধ্য হয়েছে। সে তার জন্মদিনে, যেটা বলছিলাম, জন্মদিনে বারবার করে ডাকা ডেকেছে, ডাকা সত্ত্বেও তিথি তুষার শ্যুটের বাহানা দিয়ে আসবে না বলেছে, তারপরেও রাজি হয়েছে এবং স্কিম করে সেই দিনটাকেই শেষ তারা হয়তো শ্যুটটা রেখেছিল যে ক্যামেরাম্যানের আর সময় নেই, সেই দিনই শ্যুট করতে হবে। তারপর তারা বললো ঠিক আছে আমরা যাব, গেটের বাইরের থেকে উইশ করে চলে আসবো, যেহেতু ওখানে রণপ্রীতি আছে। ছোটো ছেলে বলেছেন, তখন রাগ হয়ে গেছে, ঠিক আছে গেটের সামনে এসে আসতে হবে না, গেটের সামনে আসার আর দরকার নেই। ইন the mean time ছোটো ছেলের আবার একটা মা বাবার অ্যানিভার্সারি সামথিং কিছু ঘটানোর পরে সে আবার রণপ্রীতিকে ইনভাইট করেছে, ওদেরকে ইনভাইট করে। তার মানে একটা এই ধরনের জিনিস নিয়ে একটা সম্পর্কে বিশাল ফাটল হয়ে গেছে। এছাড়াও ছোটো ছেলে একটা কমেন্ট রিপ্লাই দিয়েছে যে ওদের সাথে আমার আর কোনো সম্পর্ক নেই আর হবেও না, এটা ওরা রেখে দিয়েছে ওদের কাছে স্ক্রিনশট দিয়ে। সেই জন্য মানে তারা দেখে নিয়েছে কমেন্টটা, মানে তিথি তুষার দেখে নিয়েছে যে ছোটো ছেলে এই ধরনের কমেন্ট করেছে, তাদের মনে হয়েছে ছোটো ছেলে শুধুমাত্র ভিউজের জন্য এটা করেছে। মানে ভাবো এতদিনকার বন্ধুত্ব, তারা ভেবে নিল যে ছোট্ট ছেলে সামান্য একটু ভিউজের জন্য, এদের তো টাকা পয়সা ভিউজ চ্যানেল বেশ বড়ই হয়েছে, তা সত্ত্বেও এদের মনগুলো কত ছোট, ভেবে নিল কি না এতদিনকার বন্ধু সামান্য ভিউজের জন্য বোধহয় এই ধরনের কমেন্ট করেছে যাতে ওকে সবাই পছন্দ করে, তিথি তুষারকে যে সাপোর্ট করার জন্য যে সাবস্ক্রাইবার চলে গেছিলো আবার যেন সেটা ফিরে আসে তার কাছে। তো এই এইটা ভেবে ছোটো ছেলে খুব কষ্ট পেয়েছিল, কারণ ছোটো ছেলের মন থেকে হয়তো বন্ধুত্বটাকে খুব বেশি প্রায়োরিটি দিয়েছিল। তো যাই হোক, এরপরে হ্যাঁ, এরপরে একদিন আবার প্রীতির বার্থডেতে তাদেরকে দেখা গেছে, মানে ছোট ছেলেকে সাইড করিয়ে দিয়ে এরা রণপ্রীতির সাথে মিশে গেল। আর ছোট ছেলের বাড়িতে কেন আসছিল না, যেখানে রণপ্রীতির মুখ মুখটা দেখতে হবে বলে। এরা কি মানে কি বলবো, এরা সোশ্যাল মিডিয়াতে এরা শুধু কাজ করছে, টাকা কামাচ্ছে, কোনো ধরনের ম্যাচুরিটি আছে? এই ছোটোবেলাকার সেই ছোটো ছোটো বাচ্চাগুলো করে না, তুই ওর সাথে মিশবি, ওর তোর সাথে আমি মিশবো না, তুই মিশবি তুই মিশবি না, সেই ছোটো ছোটো আড়ি ভাব আড়ি ভাব। তো যাই হোক, আমি শুধু সিচুয়েশানটা গল্প মানে ডিসক্রাইব করছি, আর কিছুই না। ছোটো ছেলে আমার খুব পছন্দের একজন ক্রিয়েটার ছিল, কিন্তু সত্যি সত্যি আয়রনিক অংশুর ব্যাপারটা নিয়ে আমার সত্যি আমি নেগেটিভ ভিডিও করেও ছিলাম, আমার মানে খুবই কষ্ট লেগেছিল, কারণ আয়রনিক অংশু এমন কিচ্ছু করেনি। ছোটো ছেলের উচিত ছিল অ্যাজ আ সহ ক্রিয়েটার আয়রনিক অংশুর পাশেই দাঁড়ানো, দাঁড়ায় তো নিয়ে উপরন্তু মানে খুব রাফভাবে বাচ্চা ছেলে তাকে নিয়ে ভীষণ রাফভাবে ভিডিও করেছিল বলে মানে খুব মানে আমার মতো প্রচুর দশ হাজার ভিউয়ার্স তাদের উপর মানে ও মানে চক্ষুশূল হয়ে গেছিলো। এই পারে একদিন একবার এলো প্রীতির বার্থডে, সেখানে আবার সবাই ইনভাইট ছিল, রনক গেছিলো, সরি ওই তোমার ছোটো ছেলেও গেছিলো। তখন এরা আবার জানাচ্ছে যে ওই বার্থডেতে যেহেতু ছোটো ছেলে যাবে সেই জন্য আমরা যাব না, মানে ছোটো ছেলের বার্থডেতে কেন গেল না, তারা যাবে তাই, প্রীতি যা যাবে তাই। আবার প্রীতির বার্থডেতে কেন যাবে না, ছোটো ছেলে ওখানে প্রেজেন্ট। মানে আমি ভিডিওটা দেখছি, ছোটো ছেলের হাসবো না কাঁদবো না কী করবো আমি বুঝতে পারছি না। তারপর অনেক রাত্রে নাকি তারা বাইরে গেছিলো এবং অনেক রিকোয়েস্ট করার পরে তাদেরকে ডাকা হয়েছিল, তারা রাত বারোটার সময় আসবে আসবে বলেছিল, গেটের সামনে গিয়ে সে একই স্টাইল, সারাদিন তাদের সময় সত্যি হয় না, তারা মানে বিশাল আর কি বিশাল। তারপরে তারা ছোটো ছেলেকে ডাকে, ডেকে কিছু কথা বলতে চায়, ছোটো ছেলে একেবারে রাজি ছিল না। তারপরে রাজি হওয়ার পরে তারা শুধু কমেন্টটাকে শো করে তুমি ভিউজের জন্য এই ধরনের কমেন্ট করছো। তারপর ছোটো ছেলে বলেছে যে এতদিনকার বন্ধুত্ব এই একটা সামান্য কমেন্ট সামান্য ভিউজের জন্য শেষ হবে বলে ছোটো ছেলে খুব দুঃখ পেয়ে, মানে সুপ্রিয় খুব দুঃখ পেয়ে ব্যাপারটা থেকে একদম টোটালি স্টপ, সম্পর্ক টোটালি স্টপ। এবং রণপ্রীতিও ছোটো ছেলেকেই সাপোর্ট করেছে, কারণ যতই মানে যা হোক যারা ঠিক তাদেরকেই সাপোর্ট করা উচিত, ছোটো ছেলে এদের থেকে অনেকটা বেটার, সেই জন্য আমার আমিও ছোটো ছেলেকেই একটু হলেও সাপোর্ট করছি, করব। তারপর এইভাবে চলতে থাকলে বা ছোটো ছেলে ভিডিও দিলে আমার মতো প্রচুর ভিউয়ার্সের একটা কিউরিয়াসিটি যে তোমার সঙ্গে ওদের দেখা যাচ্ছে না কেন, তোমার সঙ্গে ওদের দেখা যাচ্ছে না কেন, কি হয়েছে কি হয়েছে। এবার সোশ্যাল মিডিয়া সবাই সব কিছু দেখতে পাচ্ছে, জানতে পারছে, কথা তো চেপে রাখবে, মুখ তো খুলতেই হবে। তারপর একদিন হলোটা কি, কোনো একটা একটা কমন ফ্রেন্ডের ইয়ে ইনভিটেশনে এরা দুতরফ থেকেই গেছিলো। মেবি ছোটো ছেলে জানতো না যে এরা যাবে, তারপরে যখন জানলো তখন যেতে রাজি হয়নি, কিন্তু এরা জানতো এরা ছোটো ছেলের সঙ্গে গালে গাল ঠেকাবে বলে এরা আবার সেখানে গিয়ে প্রেজেন্ট হয়ে, শুধু প্রেজেন্ট হয়নি, ওই ভিডিও আমিও দেখেছি, ছোটো ছেলের সঙ্গে নেওয়া খুব সামান্য একটি ক্লিপ, সেটাকে তারা ইনস্টাতে ছেড়েছে, ছেড়ে প্রমাণ করার চেষ্টা করছে যে ছোটো ছেলে ভুল বলছে, ওদের সঙ্গে ওর সঙ্গে আমাদের সম্পর্ক একদম অ্যাজ it is আছে। এইটা দেখার পরে আমার মতো আরও অনেক ভিউয়ার্সেরই রাগ হবে, তাহলে ছোটো ছেলে এত মিথ্যে কথা বলছে কেন, তাহলে কি এরা সবটাই ভিউজের জন্যই নাটকটা করছে? তারপর ছোটো ছেলে কিন্তু তার ভিডিওতে ক্লিয়ার করে দিয়েছে, কমিউনিটিতে লিখেছিল, সেই কমিউনিটি আমি দেখেছি, যে আমার ভিডিও ক্লিপ দিয়ে কি প্রমাণ করার চেষ্টা করছি যে তাদের সঙ্গে আমার সম্পর্ক ভালো না, তারা নির্লজ্জের মতো ভিউজের জন্য সত্যি সত্যি এই কমিউনিটি পোস্টটা দিয়েছে যে ছোটো ছেলের ছবি দেখিয়ে একটুখানি ক্লিপিংটা দিই তাহলে আমার ভিউজটা হবে। যেটা ছোটো ছেলে আজ পরপর কদিনই তার ভিডিওতে কমিউনিটিতে একদম বলছিল যে না, তোমরা যেটা দেখেছো এটা মানে ওরা এটা ইচ্ছা করে ছেড়েছে, নতুনই ভিডিও, পুরোনো ভিডিও নয়, ইচ্ছে করেই ছেড়েছে, কিন্তু এটা তারা ভিউজের জন্য এই ধরনের করেছে। আমার সাথে তাদের সত্যি সত্যি একদম টোটালি ব্রেকআপ হয়ে গেছে, কোনো ধরনের সম্পর্ক নেই। এবং ছোটো ছেলে মুখ মানে বলেই দিয়েছে যে কোনো ধরনের সম্পর্ক আমি আর রাখতেই চাই না। সত্যি কথাই তো, যেখানে এত ভিউজ আর এত ইগোর প্রবলেম, সামান্য সামান্য কারণে যেখানে এত বড় এতদিনকার বন্ধুত্ব, একটা এতদিনকার ইউটিউবের জার্নিতে এদের যে একটা বন্ধুত্ব, সেই বন্ধুত্ব একটা সামান্য ভিউজ, একটা সামান্য কমেন্ট, সামান্য ভিডিও ছাড়া নিয়ে অশান্তি লাগে বলে না। সত্যি yt বন্ধু হয় না। বড় বড় ব্লগাররা যেরকম ফিল্ম স্টারদের মধ্যে, যেরকম বড় বড় ফিল্ম স্টারদের মধ্যে কখনো সেভাবে মানে বন্ধুত্ব হয় না, সেরকম মানে ইগোর প্রবলেম চলতেই থাকে, তোমরা সবাই জানো। রাজেশ খান্না, অমিতাভ, এসব প্রচুর, তোমার সৌমিত্র, উত্তম কুমার, আরও কত বলবো, পুরোনো দিনের বলো নতুন দিনের বলো, আমির খান, শাহরুখ খান, সালমান খান, একটা ইগোর ঠান্ডা লড়াই এখানে থাকে, এখান থেকে কেউই বেরোতে পারে না। আর ইউটিউবে যে মানে সত্যি সত্যি বন্ধুত্ব দেখতে যত ভালো লাগে, ভেতরে সামান্য চিট ধরলেই কিন্তু একদম ভেঙে চুরমার। আজকে ছোটো ছেলে সেটা ক্লিয়ার করে দিল যে এদের সাথে আর কোনো সম্পর্ক নেই এবং রাখতেও চায় না। আবার দশ হাজার সাবস্ক্রাইবার যারা চলে গেছিলো এই কারণে রিকোয়েস্ট করছে যে তোমরা দশ হাজার সাবস্ক্রাইবার আবার ফিরে এসো। হয়তো ছোটো ছেলে এদের মধ্যে আমাকেও তুমি পাবে, অবশ্য করি না, আমি আনসাব করিনি, কিন্তু আমি দেখতাম না, not recommended করে দিয়েছিলাম, ভালো লাগতো না। তোমাকে যেরকম ভালোবাসতাম, আয়রনিক অংশ ব্যাপারটার পর থেকে সত্যি আমিও আর তোমাকে পছন্দ করতাম না। তো যাই হোক, এইটুকুই বলার ছিল। ভিডিওটা দেখলাম, তাই ভাবলাম যারা তোমরা ওই ভিডিও দেখোনি তোমাদের সঙ্গে আমি আমার আমার কথা অনুযায়ী কিছু শেয়ার করি। তবে তিথি তুষারকে আমার কোনোদিনই পছন্দ না, কোনো অ্যাঙ্গেল থেকে পছন্দ না। ওই ছাপড়ি মার্কা স্বামী স্ত্রী মিলে yt-তে অনেক খারাপ কিছু খারাপ কিছু বার্তা দেয়, কোনো ভালো কিছু না, ভালো কিছু শেখার নয়। ইউটিউব আছে বলে এদের বারবারন্ত, ইউটিউব না থাকলে এরা ওই বাটি হাতে বসে থাকার মতো অকাতও এদের নেই। এটুকুই বলার ছিল, আর কিছু বলার নেই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট সেকশনে কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।